আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশাল নেয়ামত। যখন বৃষ্টি হয় তখন এই বৃষ্টিকে দেখে আমাদেরকে স্মরণ করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই মানুষকে পুনরায় জীবিত করবেন তাদের মৃত্যুর পর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহ ফাতুসীরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িত ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বাতাসের মাধ্যমে মেঘ সঞ্চারিত করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি সেই মেঘকে কোনো নির্জীব ভূখণ্ডের দিকে নিয়ে যাই, তারপর বৃষ্টি বর্ষণ করি। সেই বৃষ্টির মাধ্যমে, তার পানির মাধ্যমে সেই মৃত, সেই নির্জীব ভূমিকে আবার জীবিত করি। আর এভাবেই মানুষকে নতুন জীবন দেওয়া হবে, পুনরায় জীবিত করা হবে। তাই বৃষ্টি দেখার সময় আমাদের সকলকে আখিরাতের কথা স্মরণ করা উচিত, মৃত্যুর কথা স্মরণ করা উচিত এবং নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করা উচিত। বৃষ্টি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দিক নির্দেশনা আছে। সাধারণত মানুষকে দেখা যায় যে বৃষ্টির সময় বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, আনন্দ ফুর্তি করে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নির্দেশনাগুলো লক্ষ্য করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি শুরু হলে, বৃষ্টির পানি পড়তে শুরু হলে কি করতেন এ সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আসাবানা ওয়া নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার মাতার, যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো সফরে ছিলাম, এমন সময় বৃষ্টি বর্ষণ হলো। তিনি বলেন, ফাহাসারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাওবাহ হাত্তা আসাবাহু মিনাল মাতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড়ের কোনো অংশ গুটিয়ে নিলেন যাতে তার শরীরকে বৃষ্টির পানি স্পর্শ করে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন কেন করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু হাদিসু আহদিন বিরাব্বিহি তাআলা, কারণ এ বৃষ্টির আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নতুন, তাকে কিছুক্ষণ আগে সৃষ্টি করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এখনই সৃষ্টি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃষ্টির পানিকে বরকতময় মনে করে এবং এ বিষয়ে quran এর আয়াতও রয়েছে যে বৃষ্টির পানি বরকতময়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বরকত হাসিল করতে চাইলেন এভাবে। সহিহ বুখারীর অন্য বর্ণনায় আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে হাদিসে এক ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টির জন্য দোয়া করার অনুরোধ করেন, সেই হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন এবং বৃষ্টি শুরু হলো, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফালাম ইয়ানজিল আন মিনবারিহি হাত্তা রাআইতুল মাতার ইয়াতাহাদারু আলা লিহিয়াতিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ভিজে গেল বৃষ্টির পানিতে। এটা এভাবে সম্ভব যে বৃষ্টির পানি ছাদের ওপরে পড়েছে এবং ছাদ যেহেতু খেজুরের ডালের তৈরি করা ছিল, তাই সেই খেজুরের ডাল দিয়ে, সেই খেজুরের ডালের মাঝ দিয়ে বৃষ্টির পানি চুয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে পড়েছে। এভাবে ইবনে হাজার রাহিমাহুল্লাহ এ হাদিসের বিশ্লেষণ করেন। সম্মানিত দর্শকবৃন্দ, যখন বৃষ্টি বর্ষণ হয় তখন কিছু মানুষ বৃষ্টি সম্পর্কে একটা ভুল করে। অনেক মানুষ মনে করে যে হয়তো বিশেষ কোনো কারণে এক তারকার উদয় হওয়ার কারণে অন্য তারকার ডুবে যাওয়ার কারণে বৃষ্টি হয়, এবং এ সম্পর্কে শরীয়ত অত্যন্ত কঠোরভাবে আমাদেরকে নিষেধ করেছেন। এমনকি কোনো ব্যক্তি যদি বৃষ্টির সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুক্ত না করে কোনো তারকার সাথে, তারকার ওঠা এবং ডোবার সাথে যুক্ত করে, তাহলে এটিকে কুফরি বলা হয়েছে। যদি সে ব্যক্তি মনে করে যে এই তারকায় বৃষ্টি বর্ষণ করছে, আর যদি এরকম মনে না করে তবুও তার জন্য এই ধরনের ধারণা রাখা যে বৃষ্টি বর্ষণ হওয়ার কারণ হলো তারকা বা তারকার উঠা কিংবা তারকার ডুবে যাওয়া, এই ধারণা রাখা ঠিক নয়। বুখারী ও মুসলিমে বর্ণিত যায়েদ বিন খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়েছিলেন, মক্কা থেকে কাছেই একটি জায়গা যার নাম হুদাইবিয়া, সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়েছিল, মক্কায় প্রবেশ করতে দেওয়া হয়নি। সেখানে অবস্থান করার সময় কোনো এক রাতে বৃষ্টি হয়। সেই রাতের সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মাযা ক্বালা রাব্বুকুম, তোমরা কি জানতে পেরেছ যে তোমাদের রব কি বললেন? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালো জানেন যে আমাদের রব কি বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের রব বলেছেন, আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফির, আমার কিছু বান্দা আমার প্রতি ঈমান আনলো এবং ঈমানের দাবি পূরণ করলো এবং কিছু বান্দা আমার সাথে কুফরি করলো। ফাআম্মা মান ক্বাল মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি ফাহুয়া মুমিনুন বি ওয়া কাফিরুন বিল কাওকাব। যে ব্যক্তি এ ধারণা করলো এবং একথা বলল যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ এবং তার রহমতে আমাদের ওপর বৃষ্টি হয়েছে, তিনি এই বৃষ্টি বর্ষণ করেছেন, সে আমার প্রতি ঈমান আনলো, ঈমানের দাবি পূরণ করলো এবং সে নক্ষত্রকে অস্বীকার করলো, নক্ষত্রের সাথে কুফরি করলো। যে ব্যক্তি বলল মুতিরনা বিনাউ ইকাদা, যে আমরা অমুক নক্ষত্রের কারণে, অমুক নক্ষত্রের উদিত হওয়ার কারণে বা ডুবে যাওয়ার কারণে আমরা এই বৃষ্টি পেলাম, ফাহুয়া মুমিনুম বিল কাউকাব কাফিরুম বি, সে ব্যক্তি আমার সাথে কুফরি করেছে এবং সে আসলে তারকার ওপর ঈমান এনেছে। দীর্ঘ সময় ধরে বৃষ্টির আশা করার পরে যখন আমরা বৃষ্টি পাই খুব আনন্দিত হই, কিন্তু আনন্দিত হয়ে আবেগে অনেক সময় আমরা সেসব কাজ করতে ভুলে যাই যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, বা সে দোয়া করতে ভুলে যায় যে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। সহিহ বুখারীতে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআল মাতার ক্বাল আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি হতে দেখতেন তখন বলতেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, অর্থাৎ হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এ বর্ষণকে উপকারী বানাও। সহিহ মুসলিমে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন এক হাদিসে, যে হাদিসের শেষে তিনি বলেন ওয়ায়াকুলু ইযা রাআল মাতার রাহমাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি দেখতেন, বৃষ্টি দেখে বলতেন যে দয়া, অর্থাৎ এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, এবং quran এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিকে রহমত বলেছেন। যেহেতু বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা এক রহমত এবং বৃষ্টি বর্ষণের সময় আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হওয়ার সময়, তাই ওলামায়ে কেরাম এ সময় দোয়া করাকে মুস্তাহাব এবং ভালো বলেছেন। এবং এ বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে কয়েকটি হাদিস, যে হাদিসগুলোকে সামনে রেখে ওলামায়ে কেরাম এ অর্থকে গ্রহণযোগ্য বলেছেন। ইমাম শাফি রাহেমাহুল্লাহ তার কিতাব আল উম্মে বর্ণনা করেন, মকহুল রাহেমাহুল্লাহ হতে তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবু ইজাবাতাদ দুআ ইনদা ইলতিকাইল জুয়ুশ ওয়া ইকামাতিস সালাহ ওয়া নুজুলিল গায়থ, যে তোমরা তিনটি সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া কবুল করার অপেক্ষা করো, দোয়া কবুল করার আশা করো। এই তিনটি সময় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে। প্রথম, যুদ্ধের সময় যখন দুই দল যুদ্ধে মগ্ন থাকে। দ্বিতীয়, সালাত কায়েম হওয়ার সময়, এবং তৃতীয়, যখন বৃষ্টি বর্ষণ হয়। যদিও এই হাদিসের মধ্যে দুর্বলতা আছে, কিন্তু ওলামায়ে কেরাম অন্যান্য হাদিসের ভিত্তিতে এই হাদিসের অর্থকে গ্রহণযোগ্য বলেছেন।
তাই এটি একটি আমাদের জন্য আমল, যে আমল হয়তো সাধারণত আমরা করি না, গাফিল থাকি, যে বৃষ্টি বর্ষণের সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাই এবং আল্লাহ তাআলার কাছে সেই দোয়া কবুল হওয়ার আশা ও আকাঙ্ক্ষা রাখি। যখন বৃষ্টি হয় না তখন আমরা বৃষ্টির জন্য চেয়ে থাকি যে কখন বৃষ্টি হবে, কিন্তু অনেক সময় বৃষ্টি এত বেশি হয়ে যায় যে আমরা বৃষ্টির কারণে বিরক্ত হয়ে যাই। যদি বৃষ্টি হওয়ার কারণে আমাদের মনে হয় যে আমাদের ক্ষতি হতে শুরু হয়েছে, তাহলে সে সময় আমাদের কি করণীয়, সে সময় আমাদের কিভাবে দোয়া করা উচিত? এ বিষয়ে সহিহ বুখারীতে আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিচ্ছিলেন তখন এক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করতে বলেন যে আপনি দোয়া করুন, বৃষ্টি খুব বেশি হয়ে গেছে, আমাদের অনেক ক্ষতি হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। দোয়া করলেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, এ বৃষ্টিকে এখন আমাদের ওপর থেকে সরিয়ে নিয়ে তুমি আশেপাশে নিয়ে চলে যাও, আমাদের ওপর যেন আর বর্ষণ না হয়। সাহাবী বর্ণনা করেন যে আমরা দেখলাম যে মদিনার চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু মদিনার ওপরে আর তখন বৃষ্টি বর্ষণ হচ্ছে না। সহিহ বুখারীরই অন্য বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা আলাল আকামি ওয়ায-যিরাব ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। আল্লাহ রাব্বুল আলামিন, এ বৃষ্টি তুমি আমাদের ওপর থেকে সরিয়ে নিয়ে চলে যাও পাহাড়ের ওপর, পাহাড়ের ওপর বর্ষণ করো, কোনো টিলার ওপর বর্ষণ করো, উপত্যকায় বর্ষণ করো, কিংবা জমিতে খেতে বর্ষণ করো। যদি আমাদের ওপর বৃষ্টি বেশি আসতে শুরু হয় এবং আমাদের মনে হয় যে ক্ষতি হচ্ছে, তখন আমাদেরকে এভাবে দোয়া করা উচিত যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। বৃষ্টি বেশি হয়ে গেলে বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে কিংবা সে বৃষ্টির কারণে যে রাস্তায় কাদা হয়ে যায় যাতে মানুষের চলাচল করতে অসুবিধা হয়, এ পরিস্থিতিতে শরীয়তে অনুমতি দেওয়া হয়েছে যে মানুষ নিজের নিজের বাড়িতে সালাত আদায় করবে। এ সম্পর্কে সহিহ মুসলিমে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। প্রথম হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তার এক মুয়াজ্জিনকে, যিনি আজান দিতেন, তার এক মুয়াজ্জিনকে, এবং এ কথা তায়েফের কথা, তায়েফে যখন তিনি ছিলেন তখন তার এক মুয়াজ্জিনকে আদেশ করলেন, এবং এ হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে যে তিনি তাকে বললেন এমন এক রাত্রিতে যেই রাত্রিতে খুব ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল, ঠান্ডা রাত্রি ছিল, তাকে আদেশ করলেন যে তুমি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার পর হাইয়া আলাস সালাহ না বলে তুমি বলবে সাল্লু ফি রিহালিকুম, যে তোমরা নিজ নিজ বাড়িতে নিজ নিজ বাসায় সালাত আদায় করে নাও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা যখন এ কথা বললেন, কিছু মানুষকে দেখলেন তারা যেন আশ্চর্য করল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বললেন, তোমরা কি আমার এই আদেশ দেখে আশ্চর্য করছো? আমার পূর্বে যিনি আমার চাইতে উত্তম তিনি এ কাজ আমার পূর্বে করেছেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে এরকম করেছেন যে মুয়াজ্জিনকে বলেছেন যে আজানের সময় হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে এসো, এ কথা না বলে সেই জায়গাতে বলবে সাল্লু ফি রিহালিকুম।
সহিহ মুসলিমেরই দ্বিতীয় হাদিস ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমার হাদিস। সেই হাদিসে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা সম্পর্কে তার মুক্তদাস নাফে রাহিমাহুল্লাহ বর্ণনা করেন যে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আজান দিলেন কোনো এক রাত্রিতে, যে রাত্রি ছিল ঠান্ডা, যে রাত্রিতে ছিল বৃষ্টি, এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আজানের পরে বললেন সল্লু ফি রিহালিকুম। তারপরে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা এই ঘটনা এবং এই হাদিস আর এই ধরনের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করলেন যে তিনি এরকম করতে বলতেন মুয়াজ্জিনকে যখন কোনো অসুবিধা হতো, ঠান্ডা রাত হতো বা ঠান্ডা আবহাওয়া থাকতো। এই হাদিস থেকে আমরা বুঝলাম যে সল্লু ফি রিহালিকুম আজানের শেষে বলা হবে। আর এর পূর্বের হাদিসে আমরা পেলাম যে সল্লু ফি রিহালিকুম হাইয়া আলাস সালার জায়গাতে বলা হবে। সেজন্য ওলামা বলেন যে দুরকমভাবেই বলা জায়েজ। সেজন্য ওলামা কেরাম বলেন যে দুরকমভাবে বলাই জায়েজ। কেউ যদি চায় তো হাইয়া আলাস সালার জায়গায় সল্লু ফি রিহালিকুম বলবে, আর কেউ যদি চায় আজান দেওয়ার পরে শেষে বলবে সল্লু ফি রিহালিকুম, তোমরা নিজ নিজ বাড়িতে নিজ নিজ বাসায় সালাত আদায় করে নাও। সহিহ মুসলিমে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো সফরে ছিলাম, আমাদের উপর বৃষ্টি আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লিয়ুসাল্লি মান শাআ মিনকুম ফি রাহলিহি, তোমাদের মধ্যে যে চায় সে নিজের বাসস্থানেই সালাত আদায় করতে পারে। এ হাদিস থেকে বোঝা যায় যে বৃষ্টির সময় কোনো ব্যক্তি বা কোনো কঠিন পরিস্থিতিতে কোনো ব্যক্তি যদি চায় তো সে মসজিদও যেতে পারে এবং জামাতে অংশও নিতে পারে, আর যদি চায় তো নিজ নিজ বাড়িতেও সালাত আদায় করতে পারে। শরীয়তের মধ্যে বৃষ্টির সময় কিংবা অন্য কোনো গ্রহণযোগ্য ওজর থাকলে দুইটি সালাতকে একসাথে পড়ার অনুমতি দেওয়া হয়েছে, যেমন জোহরকে আসরের সাথে, জোহরকে জোহরের সময় এবং আসরের সালাতকে জোহরের সালাত পড়ে নেওয়ার পরে, মগরিবকে মগরিবের সময়ে পড়া এবং এশার সালাতকে মগরিবের পরে পড়ে নেওয়া উভয়ই জায়েজ। এ বিষয়ে সহিহ মুসলিমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, জামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাহ বাইনা আয-যুহরি ওয়াল আসর ওয়াল মাগরিবি ওয়াল ইশা মিন গায়রি খাউফিন ওয়ালা মাতার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় জোহর ও আসরের সালাত এবং মাগরিব ও এশার সালাতকে একসাথে পড়েছিলেন, কোনো ভয়ের কোনো বিষয় ছিল না, কোনো বৃষ্টি ছিল না, কোনো কারণ ছিল না, বৃষ্টি কিংবা ভয়ের কোনো বিষয় ছিল না। এই হাদিসের সবথেকে সঠিক বিশ্লেষণ যা ওলামা পেশ করেছেন তা হলো যে হয়তো কোনো অসুখ কিংবা কোনো এমন কারণ ছিল যার কারণে মানুষের অসুবিধা হতো, তাই সে সময় দুটি সালাতকে একসাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন। এসব কথা শোনার পরে আমরা বুঝলাম যে বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি রহমত, এবং এই বৃষ্টি যখন বর্ষণ হয় তখন কিছু কথা আমাদেরকে লক্ষ্য রাখা উচিত, দোয়া করা উচিত। এই বৃষ্টির সময়ে দোয়া করা যেতে পারে এবং বৃষ্টির মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে কিভাবে দোয়া করতে হবে। বৃষ্টির সময়ে কিছু বিধান, যে বিধানগুলো শোনার পরে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা সৃষ্টি হওয়া উচিত, শরীয়তকে, ইসলামকে ভালোবাসা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অসুবিধার কথা খেয়াল করেছেন। যখনই কোনো অসুবিধা এসেছে তখনই আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ হতে আমাদেরকে সহজ কোনো বিধান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এ সমস্ত নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।